কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়, চুপ থাকার জন্য তার থেকে অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম, Rezwana's Life vlog আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা পেঁপের নাড়ু। এত সহজ এবং এত সুন্দর একটা রেসিপি আপনারা না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আর এই কাঁচা পেঁপের নাড়ু একবার খেলে কিন্তু অন্য কোনো নাড়ু বানাতে আর ইচ্ছেও করবে না। আসলে কাঁচা পেঁপের নাড়ু এত মজা আর বানানো কিন্তু খুবই সহজ। তো পেঁপেটা খুব সুন্দর করে আমি ছিলে ধুয়ে তারপরে এভাবে পিস করে নিয়ে যে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেব। একদম সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনি এত সুস্বাদু একটা নাড়ু বানাতে পারেন যে খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা কাঁচা পেঁপের নাড়ু। যেমন মানে এত বেশি মনে আপনাকে বারবার মনে হবে যে বুঝি নারকেলের নাড়ু খাচ্ছেন, কিন্তু খুব সহজে এই কাঁচা পেঁপের নাড়ুটি বানানো যায়। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের আর এত সহজেই হয়ে যায়। তো সবগুলো পেঁপে কিন্তু আমার খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। এখন এগুলো আমি হালকায় একটু ভাপ দিয়ে নেব। আসলে এভাবে সুন্দর করে গ্রেট করে নিলে না দেখবেন মানে প্রত্যেকটা অংশগুলো একদম এত বেশি ঝরঝরে হয়েছে যে কোনোটাই কিন্তু ভেঙে যায়নি এবং একদমই কিন্তু মানে কোনোটা কারো গায়ের সাথে লেগে যায়নি। তারপরে কিন্তু আমি এপাশে চুলায় কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু এই যে মানে হালকা একটু ভাপ দিয়ে নেব, মানে 50% আমি করব আর বাকিটা কিন্তু আবার রান্না করতে হবে, সেটা বুঝেই কিন্তু এই পেঁপেটা ভাপ দিতে হবে। মানে 40 থেকে 50% ভাপ দিলেই কিন্তু যথেষ্ট, আর একদমই বেশি দিতে হবে না। তারপরে এগুলো কিন্তু একটা মানে ঝাঁকাতে দিয়ে পানিগুলো ঝরিয়ে রাখার জন্য কিছুটা সময় রেখে দিতে হবে। আর এর মাঝে কিন্তু আমি এই যে একটা প্যানে চিনি দিয়েছি, এই চিনিটা দিয়ে আমি সুন্দর করে একটা ক্যারামেল তৈরি করে নেব। এতে এক ফোঁটা পানিও দিতে হবে না, একটু মানে জালটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে কিন্তু ক্যারামেলটা খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। আসলে এই ক্যারামেলটা তৈরি করা হচ্ছে পেঁপের কালারটা মানে নাড়ু কালারটা খুব সুন্দর আসার জন্য। ক্যারামেলটা আপনি যত সুন্দর করে তৈরি করে নিতে পারবেন নাড়ু কালারটা কিন্তু ঠিক ততটাই সুন্দর আসবে। আর এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে সময় নিয়ে আস্তে আস্তে করে জাল দিয়ে করতে হবে। এটার উপরে কিন্তু মানে নাড়ু কালারটা নির্ভর করবে, দেখতে অনেক বেশি লোভনীয় হবে এবং খুবই সুন্দর লাগবে। তো এইভাবে দেখবেন যে হয়ে গেছে, তখন মানে সুন্দর একটা কালার এসেছে। ঠিক ওই মুহূর্তে কিন্তু ওই যে আগে থেকে সেদ্ধ করা যে পেঁপেটা ওটা খুব সুন্দর করে পানিটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। এগুলো খুব সুন্দর করে এখন আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দিব। আর বাকি যে 50% এটা কিন্তু এখনই খুব সুন্দরভাবে মানে রান্না করা হয়ে যাবে। খুব সহজে খুব সুন্দরভাবে এই নাড়ুটা করা যায়, এত বেশি মজা লাগে, পরিবারের ছোট বড় সবাই কিন্তু খুব বেশি পছন্দ করেছে। মানে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি পেঁপের নাড়ু খাচ্ছেন, একদমই নারকেলের নাড়ুর স্বাদকেও মানে হার মানাবে। খুবই মজাদার এবং মানে খুব অল্প উপকরণ দিয়ে এবং খুব অল্প খরচের মাধ্যমে কিন্তু নাড়ু বানানো যায়। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তো এই যে কালারটা কিন্তু আস্তে আস্তে অনেকটা ডিপ হয়ে যাবে। আর এই যে এক্সট্রা যে একটু পানি বের হয়েছে এই পানিটা কিন্তু মানে শুকাতে হবে। তো এভাবে নেড়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। এতে করে যে পেঁপে বাকি যে সেদ্ধ হওয়া সেটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখতে পাবেন কালারটা কিন্তু আরও সুন্দর আসতে শুরু করবে। তো এভাবে ঢেকে রেখে দিয়ে তারপরে কিন্তু আমি 10 মিনিট পর ঢাকনা খুলে এই যে দেখছেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। ওই যে বললাম ক্যারামেলের কালারটা যদি আপনি সুন্দর করতে পারেন তাহলে নাড়ুর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর আসবে। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো স্বাদের জন্য কিন্তু আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। আসলে যে কোনো নাড়ুতে না ঘি দিলে স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। আর নতুন বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার পরিবারটির পাশে থেকে যাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে অনেকেই মানে ভিডিওতে দেখে কিন্তু লাইক দেয় না। আমি মনে করি প্রত্যেকটা ভিডিও আগে লাইক দিয়ে তারপরে দেখে পরে একটা গঠনমূলক কমেন্ট করা উচিত। তো সবার কাছে এই আশা, ভালোবাসা, বিশ্বাস কিন্তু আমি রাখতেই পারি যে আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে এই যে এত সুস্বাদু এবং দেখতে এত মজাদার একটি নাড়ু কিন্তু মানে আমি প্রথম বানিয়েছি, এত বেশি স্বাদ লেগেছে আর পরিবারের সবাই কিন্তু খুব বেশি পছন্দ করেছে। তো একটা যে পাত থেকে নামিয়ে আমি প্লেটে নিয়ে হালকা একটু ঠান্ডা করে কিন্তু নাড়ুগুলো বানাতে শুরু করে দিয়েছি, কারণ খুব বেশি ঠান্ডা হলে না তখন কিন্তু করাটা একটু কষ্টসাধ্য হয়ে যাবে। তো এভাবে একটু হাতের সাহায্যে চেপে চেপে কিন্তু খুব সুন্দর করে এই যে নাড়ুগুলো একদম সহজে বানানো হয়ে যায়। আসলে আমরা সবাই কিন্তু নাড়ু বানাতে পারি, কিন্তু এরকম যে ঘরে থাকা মানে সবজি দিয়ে একদম কম উপকরণ দিয়ে এত সুন্দর করে নাড়ু বানানো যায়, এটা কিন্তু না দেখলে একদমই বিশ্বাস করবার মতো নয়। কাঁচা পেঁপের নাড়ু এত মজা আর বানানো যে এত সহজ এবং খেতে যে এত বেশি লোভনীয়, মাশাআল্লাহ, মানে অতুলনীয় স্বাদ আর অসম্ভব মজা। বাচ্চারা এত বেশি পছন্দ করেছে যে কি আর বলবো। তো সবাই আমার কিন্তু পাশে থাকবেন, আপনাদের কাছে কিন্তু আমি বারবার একটা কথা বলি। তো এভাবে কিন্তু আমি সবগুলো নাড়ু খুব সুন্দর করে একদম সহজে ঝটপট করে বানিয়ে নিলাম। আর বাচ্চারা থেকে শুরু করে আমার পরিবারের সবাই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি প্রশংসা করেছে। আসলে দেখতেই পাচ্ছেন কিন্তু দেখতে অনেক বেশি কালারফুল হয়েছে। আর যেহেতু আমি কিছু বাদাম দিয়েছিলাম সে কারণে কিন্তু আরও বেশি স্বাদটা বেড়ে গিয়েছে। আসলে নাড়ুর মধ্যে ঘি বা বাদাম এগুলো একটু কুচি করে দিলে না দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই তো দেখুন একদম কিন্তু পারফেক্টভাবে কাঁচা পেঁপের নাড়ু একদম রেডি। বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু একদম খেয়ে নেবে ঝটপট। তারপরে কিন্তু চলে এসেছে এই তো আমি আমার ছোট্ট ছাদ বাগানে। আসলে এই যে সাদা অপরাজিতা আমার কি যে ভালো লাগে, নীল অপরাজিতা সাদা অপরাজিতা দুটোই কিন্তু আমার খুব বেশি পছন্দের। তবে সাদা যে কোনো ফুলই কিন্তু আমার সবচেয়ে বেশি পছন্দের। অনেক কষ্ট করার পরে কিন্তু আমি একটা সাদা অপরাজিতার গাছকে গ্রো করতে পেরেছি মাশাআল্লাহ। এটা যে আমার কাছে কতটা আনন্দের আর কতটা প্রাপ্তি তা কিন্তু বলে বোঝাতে পারবো না।
আসলে নীল অপরাজিতা কিন্তু মানে মোটামুটি সবার বাসায় থাকে, কিন্তু সাদা অপরাজিতা একটু হলেও আনকমন, এটা কিন্তু সচরাচর দেখা যায় না। আর মাশাআল্লাহ, আমার ড্রাগনগুলো কিন্তু একদম লাল টুকটুকে হতে শুরু করেছে। মানে ছাদে এলে এত ভালো লাগে, ফুল ফল, হালকা বাতাস, মিষ্টি রোদ সব কিছু মিলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই সময়টা কিন্তু আমি প্রায়, যেহেতু ছেলে মেয়ে বাসায় থাকে না, সকালে নাস্তার পরে টুকিটাকি কাজ করে সংসারের কাজগুলো একদম গুছিয়ে নিয়ে তারপরে ছাদে এসে কিছুটা সময় কাটিয়ে তারপরে যেয়ে আবার কিন্তু দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিই। তো ছেলে মেয়ে কিন্তু দুজনেই মানে স্কুল প্রাইভেটে চলে গেছে, আমি কিন্তু ওর বাবাও নেই, একদম আমি বাসায় একা। তো সংসারের কাজগুলো সকালে শেষ করে একদম মানে ফ্রি মুডে কিছুটা সময় কিন্তু কাটিয়ে দেই। আর তারপরে কিন্তু এই যে নুডলস রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু ছেলে প্রাইভেটে গেছে, ও যেন এসে খেতে পারে, সকালে নাস্তা করে গিয়েছে। তো ভাবলাম এখন কিন্তু প্রায় সকাল 11টা, তো ও সাড়ে 11টার মধ্যে চলে আসবে। এই সময়টা না হালকা একটু ক্ষুধা পেয়ে যায়, সেই জন্য কিন্তু এই যে বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করে রাখছি, যেন এলেই গরম গরম ওদেরকে দিয়ে দিতে পারি। তো আমার অসংখ্য ভুলগুলো কিন্তু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যাবেন। আর আপনাদের নিয়ে কিন্তু আমি সামনে এগোতে চাই, এই কথা কিন্তু আমি সবসময় বলি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।